এইবার মনে করেন যাবো, আরে যাবো।
আরে কি সুন্দর ব্যবসা, কাঁচা টেকার ব্যবসা, খালি 5 মিনিট লাগে না, যায় আর আসে, একটা করে নোট পাই। এই তোরা দুজন কিন্তু ভালো করে আজকে কাজ করবি, আজকে কিন্তু এখানে ভালো লোক আসবি।
ঠিক আছে ম্যাডাম।
দেখ কত টাকা দেখছস।
আপু এটা কিন্তু আমাদের লস হয়ে যায়।
এই
তুমি নাও 5000 করে, আমাদের দাও 500 করে, এটা কি হয়?
আয় হাই কি কয় বোবার মুখে কথা পড়ছে।
মানিটা একটু বাড়াই দিলে হয়তো।
এই তুই যে খাইতে পারতি না, রাস্তায় বোতল টোকাইতি, ওইখান থেকে তোর নিয়ে আসা ভালো একটা কাজ দিছি, তিন বেলা পেট ভরে খাইতে পারতেছিস, এটাই বেশি। এরপরও তো তোর 500 করে টাকা বকশিস দি।
তারপরও আপু এত বড় বড় ই ঢুকায়, বুঝো না।
শোন, ছোট বড় সব এই লাইনে কাজ করলে না ওইসব দেখা লাগবে না, যে যেমনি কবি এমনি, যদি উপরে হতে কয় উপরে হবে, কাত হইতে গেলে কাত হবে।
তাও একটু মানিটা একটু বাড়াই দিলে হয় না, তোমার তো লাভ হয়।
আচ্ছা ঠিক আছে যা, তোর 50 টাকা বাড়াই দিব।
মাত্র 50 টাকা, 50 টাকা তো কি হয়?
আসলে তুই বেশি কথা
খালি আপুর এই দিয়া যাবা, আমাকে কিছু দিবা না?
শোন, তুই আগের থেকে কাজ করিস, তোর কাজ জানা আছে, তুই ভালো করে আজকে কাজ করে দিবি, তোরও 100 টাকা বকশিস দিব, যা।
না, 100 টাকা নিব না, আমারে বেশি করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, চুপ থাক, আগে কাস্টমার আসুক, কাস্টমার নাই কিছু নাই, আগে দেখ কাস্টমার কই। আজকে কাস্টমার আসে না খেয়ে অনেক সময় বসে রয়েছি।
এই যে এই যে সর্দার আপা, আপনি হেনে বসে রয়েছেন আর আমি মনে করেন পুরো জঙ্গল তন্ন তন্ন করে আলছি।
এটা কি আপু?
ওই
আরে ওই পাশে যে বসতাম না, ওই পাশে একটু পুলিশে ঝামেলা করছে, যার কারণে ওই পাশে বাদ, এখন এই পাশে।
হ্যাঁ
বুঝিস তো জঙ্গলের মধ্যে কেউ দেখবি না কিছু।
আপা, কালকে রাইতে যে বিকাশে আপনার টেহা দিলাম, আপনি কইলেন ওটা কিন্তু আমার বোর্ড ডিম বেচাটা আছিল।
আচ্ছা যাই হোক, সমস্যা নাই।
বড় ডিম পাশা আপনি চোরেন না গেল, আবার আমার ভাষায় বইছেন কে?
আরে চুপ, বেশি কথা বলিস।
এই আপনি আগের দিন ওইটা দিলেন, ওটা খুব ভালো ছিল, হ্যাঁ ব্যাপারটা খুব ভালো। এইটা কোনটা টোকাই মোকাই ধরে নিয়ে আসেন, এটা ব্যাপার ভালো না।
আচ্ছা তাহলে আজকে এটাই নিয়ে যা।
ওটা কাছে যাবো, ওই টোকার বাচ্চা টোকাই কথা কই,
এই কথা কি কারে কি কন? এই কি ছোট লোকের বাচ্চা, ছোট লোক
এই কাস্টমারের লগে খারাপ ব্যবহার করে না, লোক কি কাস্টমার।
দেখছেন দেখছেন, যত বড় মুখ না তত বড় কথা।
বাদ।
আমি এই ছেলেকে যাব না,
আরে আপু আমার কেমনে কয় টুকাই, আমি টুকাই।
চুপ চুপ, আগে কাজ কর, বেশি ঝামেলা করিস না, বেশি চিল্লা চিল্লি করলে লোকজন আসে পড়লে পরে ঝামেলা, পুলিশে যদি শোনে বিপদে পড়বো না কদিন।
আমি ওই টোকার কাছে আমি যাবই না। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে সর্দার আপা, আমি কই শুনেন, এই যে ওর যে ব্যবহার, ওর নাম পাখি না কি যেন, মুখে এত সুন্দর হাসি জানেন না, তাই কাজ শেষ হওয়ার আমি 20টা বক্সে দিয়েছিলাম, ওইটাও কিন্তু আমার বড় ডিম বেচাটা আছিল।
যাও যাও
হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, আজকে একটু বেশি দিয়ে দিস, 50 টাকা।
দিমনে আজকে না আরো সুন্দর দেখা যাচ্ছে, চক্কর বকর দেখা যাচ্ছে। আপা কথা কম, আমার আবার পয়রা গেল গেল বাপ।
যা যা যা, তাড়াতাড়ি যা, বেশি দেরি করিস না, এখানে বেশিক্ষণ নিরাপদ না।
আপা
যা যা তাড়াতাড়ি যা, দেরি।
যান, ছোট লোকের বাচ্চার সাথে
আরে
একেবারে কুড়ালে দাঁত দিয়ে
ছোট
ফার্মের মুরগি রে
রাখছি।
লোকের বাচ্চা।
নড়তেই চায় না, ব্রয়লারের মতো নড়ে।
শুনেন, আপনি কলা গাছটা নিয়ে হাত দিয়ে আমু দিয়ে ধরেন। আরে কলা গাছটা ধরেন না, ধরছেন না? শুনেন, আপনার কিন্তু আমার ভালোই লাগে কাম করবো কি আপনার দিলে না। আমার পিচ্ছে একটা শালি আছে, শালির কথা মনে হয়। এ শালি আমার ঠিক এরকম করে আদর করতো, বলছেন কি? নেন বেলটা খুলেন, বেলটা খুলেন, তাকে বেলটা খুলেন, নেন খুলেন, খুলেন। আর কলার পাতা যে কি দেখেন, নেন। তাহলে কামটা সারি, ঠিক আছে কি? কাম সাইজা এর পরে আপনাদের আজকেও 20টা বকশিস দিব, বুঝেন নাই? হ্যাঁ, দিন একটা আমরা দেন, দিছেন? এই যে আমো দিলে আজকে না, শোনেন, সহজে কিন্তু উইটেন টুইটেন না কিন্তু। হ্যাঁ, এই যে কিলো আজকে যে যাইতে চাইতেছে কোনো কথা হয় না, হ্যাঁ আ হয় না, উহু হয় না, কি হলো? হ্যাঁ, দেখি, এই একটা কামের কাম করছি। ওরে ওরে, ওই আপনি কবেন না সামনের রাস্তা দিয়ে থুয়ে পিছনের রাস্তা দিয়ে ঢুকে গেছে গাড়ি। হ্যাঁ, আপনি কি গাড়িটা ব্রেক দেওয়ার পারছেন না?
না,
তা দিবেন কে? হ্যাঁ, এই যে সামনের রাস্তা থুয়ে পিছনের রাস্তা গাড়িটা চালাইতেছি, তাহলে আপনি কি হাত দিয়ে করবেন না যে এই সামনের রাস্তা দিয়ে দেন? হ্যাঁ, নেন, হ্যাঁ
আমার না আপু বলছে যেমনে যাবে অমনে দিবা, কিছু বলবা না, তাই।
নেন, হ্যাঁ দেখেন আমার ঠকায় না, কাল কিন্তু বিকাশে টাকা দিয়ে চুরি করে। নেন আমু দেন।
আবার করবি?
আর যে ওই নাই তো পিছন রাস্তা দেখেছে গাড়ি ব্যাক নিয়েছি। নেন। কি হলো? হ্যাঁ, আরে এমন করে না তুললে কি কাম হবো?
আপনি এমন করে তুলতেছেন কেন?
নেন, শুনেন কথা করে না কিন্তু, না হ্যাঁ কোন রকম হইলাম উড়েন। হ্যাঁ হ্যাঁ, জান জীবন শেষ, এমনি কাম করা যায় না বসে বসে জঙ্গলে আর আমু না, বুঝছেন? যদি আপনারা পাটি পুটি নিয়ে আসেন তাহলে জঙ্গল আমু, নাহলে আর আমু টামু না। ওই ওই সর্দার নিয়ে পা, ওই শুনেন।